গাছি ভাই এসে গেছে, এখন হাঁড়িগুলো নিয়ে গাছে লাগাবে। যাচ্ছে হাঁড়িগুলো লাগানোর জন্য।
ওনার ই আনবে গেছে খুঁটি।
কোনে খুঁটি?
হ্যাঁ।
কোন গ্যাস?
খুঁটি আনবে গেছে।
কোন কোন then?
হ্যাঁ?
তোরের বাইক then. তোরের বাইক then.
কি যাবে নিয়ে যা খায় আমার।
মানে
দাদা তো গাছ কাটছে না, না হলে গাছ কাটা লাগবে না।
গাছি ভাই দড়িটা কিন্তু মাজায় বেঁধে নিচ্ছে, কারণ তার জীবনের রিস্ক নিয়ে কোনো কাজ করতে চান না। ঘোরার স্টাইলটা অনেক ভালো লাগছে, কি সুন্দর করে ঘুরে গেলেন। এখন হাঁড়িটা লাগাবে, লাগিয়ে পাশের যে ছাকনা বা বাঁশ দিয়ে তৈরি করা মাচাল, সেটা বোধহয় আটকে দিয়ে চলে আসবে।
বানা কয়, বানা।
বা ওটাকে বলে বানা।
যাও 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 যাও, আমার বাস লেয়া লাগবে নাকি?
প্রথমে কাঁচি দিয়ে
গাছ কাটি দিয়ে আসি নাকি? হ্যাঁ, গাছ কাটি দিয়ে আসি নাকি?
গাছটা কিন্তু অনেক সুন্দর করে মুছে দিচ্ছে, কারণ যে ময়লাগুলো আবরণ সেগুলো মুছে না দিলে রসটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা একটা জিনিস খেয়াল করছেন, গাছি ভাইয়ের পায়ে রস পড়ে পা কিন্তু ভিজে গেছে।
তারপর ওখানে কি জালের ইয়েটা আছে, মানে ডাইরেক্ট কথা কেয়ারিং খরচ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যে পৌঁছাবে তার 50 টাকা বকশিস তো দিতে হবে। কি
অবশ্যই।
এরকম দিয়ে ভালো।
মেরামত করা শেষ, এখন হাঁড়িটা লাগাই দিবে। দড়ি দিয়ে বেঁধে দিচ্ছে।
খালি ভরে দেয় খাও।